আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আজ আপনাদের সামনে তুলে ধরব একদল ভাগ্যবতী পাখিদের কথা, যারা সবসময় মদিনার আলো বাতাসে উড়ে বেড়ায়, নবী পাকের রওজায় সবসময় তাদের নজর পড়ে, নবীজিকে সালাম দেওয়ার সুযোগ তাদের হয়। আমরা মদিনাতুল মুনাওয়ারা থেকে নবী পাকের রওজা মুবারকের মসজিদে নববী থেকে বাইর হচ্ছি 310 নম্বর গেটে। এই গেটটা হলো 310 নম্বর। আর এদিক দিয়ে বাইর হয়ে সোজা মসজিদে কোবা রোড, মসজিদে কোবা রোড, মসজিদে কোবা যাওয়ার জন্যে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবা থেকে এই রুটটা দিয়েই মদিনায় প্রবেশ করেছিলেন। এই জন্য এই রুটটিকে তারিকে কোবা অথবা কোবা রুট বলা হয়। এই কোবা রুট দিয়ে আসতে হাতের বাম পাশে 10 নম্বর গেট দিয়ে ঢুকতে একটি জায়গায় যাদের ভাগ্য ভালো, ভাগ্যবান, ভাগ্যবতী কবুতরের অবস্থান। এই পাখিগুলো সবসময় রওজা পাকের আশেপাশে উড়ে বেড়ায়, নবী পাকের এরিয়াতে বেড়ায়। মক্কাতেও অনেক কবুতর দেখতে পাওয়া যায়। ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরিয়া ছেড়ে কোথাও যায় না। মক্কাতেও অনেক কবুতর দেখা যায় যারা সবসময় হেরেমের আশেপাশে থাকে। এই যে দেখুন, এই স্থানটি মসজিদে নববীর দক্ষিণ পার্শ্বে 10 নম্বর, 310 নম্বর গেটের বাইর হইতে ডান পার্শ্বে আর ঢুকতে বাম পার্শ্বে মসজিদে গামামা এবং মসজিদে আবু বকর, দুইটা মসজিদের পাশাপাশি এই স্থানটা। এখানে অসংখ্য অগণিত কবুতরের অবস্থান। যারা মদিনাতুল মুনাওয়ারায় আসেন জিয়ারত করার জন্য, এই কবুতরের জন্য অনেক খাদ্য নিয়ে আসেন। দেখতেও বেশ চমৎকার। যে যেভাবে পারে তাদেরকে খাবার দেওয়ার ব্যবস্থা করেন। এই পাখিগুলো, কবুতরগুলোর ভাগ্য অনেক ভালো। মদিনার মাটিতে, মদিনার দেওয়ালে, মদিনার মসজিদে, নবীর পাশে, নবী পাকের রওজার উপরে তারা উড়ে বেড়ায়। যখন তাদের মনে চায় তখনই নবী পাকের রওজায় উড়ে বেড়ায়। সেখানে গিয়ে নবীজিকে সালাম দেওয়ার সুযোগ তাদের হয়। ভাগ্য তাদের ভালো।
তাদের নসিব অনেক ভালো। আমিও যদি সেই মদিনার পাখি হতাম, বারে বারে উড়ে নবী পাকের রওজা মুবারকে যেতাম, নবীজিকে সালাম জানিয়ে প্রাণটা, কলিজাটা ঠান্ডা করতাম। এই যে দেখুন, কবুতরগুলো উড়ে বেড়াচ্ছে। হালকা একটু বৃষ্টি হচ্ছিল, এই জন্য মাঠটা একটু ভেজা ভেজা। অসংখ্য অগণিত কবুতর। সেই পবিত্র ভূমিতে, পুণ্যভূমিতে তারা থাকার সুযোগ পেয়েছেন, অথচ আমরা থাকতে পারি না। মসজিদে আবু বকর এর পাশে মসজিদে গামামা আছে, এর বাম পাশে।